আপনার জান্নাতের পথে কি বাধা তৈরি করছে? হারাম কাজ কি আপনাকে থামিয়ে দিচ্ছে? তোমরা নিজেদেরকে রক্ষা করো এবং তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও। হারাম কাজ যেমন সুদ, মদ্যপান, জিনা এবং হারাম উপার্জন আমাদের ঈমান দুর্বল করে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হারাম খায় তার দোয়া কবুল হয় না। তওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করুন আর কখনো হারাম কাজ করবেন না। পরিবেশ পরিবর্তন করুন, যে জায়গায় হারাম কাজ হয় তা এড়িয়ে চলুন। ভালো বন্ধু বানান যারা আপনাকে নেক পথে উৎসাহ দেবে। ইবাদতে সময় দিন, নামাজে মনোযোগ দিন, কোরআন তিলাওয়াত করুন এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন। নামাজ পাপ থেকে বিরত রাখে। প্রিয় ভাই বোনেরা, হারাম কাজ থেকে দূরে থাকা কঠিন হতে পারে, কিন্তু আল্লাহর সাহায্য চাইলে এটি সহজ হয়ে যাবে। আজই হারাম কাজ ত্যাগ করুন এবং জান্নাতের পথে হাঁটুন। আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।